আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমি আমাদের লিচু বাগানে পানি দিতে। তো এই মেশিনটা দেখতে যতটা হালকা মনে হয় আসলে অত বেশি হালকা না, এটা কিন্তু অনেক বেশি ভারী। তো আমরা আজকে সকাল সকাল এখন প্রায় 11টা বাজে চলে আসলাম আমাদের লিচু বাগানে পানি দিতে। দেখতেই পারতেছেন আমরা বিশাল বড় একটা পাইপ লাগাইছি মেশিনের সামনে, কারণ হচ্ছে আমাদের বাগানটা একটু উঁচু আশেপাশের জমির তুলনায়, যার ফলে ড্রেন দিয়ে পানি দেওয়া যাবে না, তাই আমরা পাইপ দিয়ে পানি দিচ্ছি। আসলে আমার গ্রামের এই কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে, যার ফলে আমি দেখতে পারতেছেন অনেকগুলো কাজ নিজে করার চেষ্টা করতেছিলাম এবং আশেপাশে আমাকে কিন্তু অনেকে হেল্প করতেছিল। আলহামদুলিল্লাহ, দেখতেই পারতেছেন আমি একবারে মেশিনটা স্টার্ট দিতে সক্ষম হয়েছি। আসলে এই মেশিনগুলো আমি অনেক আগে একবার স্টার্ট দিছিলাম, আমার অভ্যাসও নাই তেমন একটা। তো এই যে দেখেন আমরা কত দূর থেকে কত লম্বা পাইপ দিয়ে পানিটা আসলে বাগানে দিচ্ছি। আর এই হচ্ছে আমার বাগান, আর এই আশেপাশে আলু ক্ষেত লাগানো। তো মোটামুটি এই যে পাইপটা আমরা একদম বাগানের মাঝখান দিয়ে ঘুরায় আনে আগে উঁচু জায়গাটাতে পানি দেওয়া শুরু করলাম, কারণ আমাদের বাগানের এই সাইডটা, পেছন সাইডটা হচ্ছে উঁচু এবং হচ্ছে রাস্তার সাইডের জায়গাগুলো আর কি মোটামুটি নিচু। তো আমরা বাগানে এইভাবে পানি দেওয়ার সময় একটা সাপ দেখতে পাই, গর্ত থেকে বের হয়েছে এই যে এই সাপটা। তো সাপটার নাম আসলে আমার জানা নাই, আপনারা যদি চিনেন তাহলে অবশ্যই জানাবেন।
আমরা পানি দিতে দিতে এই সাপটা গর্ত থেকে বের হয়েছে, যদিও সাপটাকে আমরা মারছি। তখন মাথা
ওই সাপটা মারার একটু পরেই দেখি আরেকটা কালো সাপ মাথা বের করছে এখানে দেখেন।
দাঁড়াই সাপ, এটা দাঁড়াই সাপ মার। ব্ল্যাক একদম কালো।
এই সাপটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় আপনারা কি নাম বলেন? আমরা তো ডারাই সাপ বলি। তো সাপটা কিন্তু দেখতে অনেক ভয়ানক লাগতেছিল।
ও ফোনা উঠায় না, ফোনা উঠাইতো না এত দূর। তো আরেকটা বিষধর সব সাপ মারলাম, আপনারা দেখছেন একটু আগে আরেকটা মারছিলাম। আর এই সাপটা একদম কালো কুচকুচে।
আসলে ক্ষেত খামারে কাজ করতে হইলে একটু সাবধানতা অবলম্বন করতে হয়। যাক আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা হয়নি। তো আমরা আমাদের হচ্ছে বাগানের পানিটা ঠিক মতো দিচ্ছিলাম। আমরা কিন্তু আমাদের বাগানটা একদম ডুবিয়ে দিব পানি দিয়ে, কারণ যেন এখানে পরিপূর্ণ মাটিটা রস পায়। এই যে আপনারা দেখতেই পারতেছেন এই পাশটা একদম ডুবাই দিছি পানি দিয়ে। পানি দিতে দিতে আমাদের অনেক লেট হয়ে গেছে, মানে বিকেল হয়ে গেছে। তো এর মাঝখানে আমরা হচ্ছে গোসল করে নামাজ কালাম পড়ে আসছি। তো সারাদিন পানি দেওয়ার পরও বাগানটায় পরিপূর্ণ রস হয় নাই, কারণ হচ্ছে সামনের সাইডটাতে মোটামুটি একটু পানি জমছে, বাট পেছনে আমরা এত ঘন্টা পানি দিছি তাও হচ্ছে মাটি একদম শুকায় গেছে। আসলে অনেক রসের অভাব ছিল এই জন্যই। তো আমাদের 2 দিন পর পরে এইভাবে পানি দিতে হবে যেন মাটিটা একটু রসালো হয়, তাহলে হচ্ছে ফলনটা ভালো হবে।
আজকের মতো আমাদের পানি দেওয়া শেষ, এই জন্য মেশিন বন্ধ করে দিলাম। তো একদম এই যে দেখেন সূর্য হেলে পড়ছে এবং ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আসলে গ্রামের ওয়েদার একদম জোস। এই দেখেন চারো সাইডে শুধু সবুজ আর সবুজ, খুব ভালো লাগতেছিল আমার বিকেলবেলা। তো এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।